তারপর ছেলেরা, পাঁচ মিনিট সময় দিচ্ছি তোমাদের, কি বলতে চাও?
এটা স্যার।
হুম, তোমরা তাহলে গোয়েন্দা। প্রশ্নবোধক চিহ্নগুলো কেন? নিজেদের ক্ষমতার ব্যাপারে সন্দেহ প্রকাশ?
না স্যার, ওগুলো আমাদের ট্রেডমার্ক। যে কোনো ধরনের রহস্য ভেদ করতে রাজি আমরা। তাছাড়া এ চিহ্ন কার্ডে বসানোর কারণ জিজ্ঞেস করবেই লোকে, আমাদেরকে মনে রাখবে।
আচ্ছা, নাম প্রচারের ব্যাপারে খুব আগ্রহী মনে হচ্ছে।
আপনাকে একটা ভুতুড়ে বাড়ি খুঁজে দিতে চাই আমরা। মিস্টার ক্রিস্টোফার, ভেবেছিলাম আমাদের প্রথম কেসটায় একটু সাহায্য করবেন।
সম্ভব না। যাওয়ার পথে দয়া করে কেরিকে একবার আসতে বলে যেও।
তিন গোয়েন্দা আসছে শুধুমাত্র স্বাধীন মিউজিকে।